জয় জয় নবদ্বীপ ওই গৌরাঙ্গ আদেশ আসিয়া বৈষ্ণব সব হরি বল কলরব। আজ সেইখানের অবস্থা ঠিক এখানে যেরকম আমরা সকলে মিলে উৎসবের আনন্দে মাতোয়ারা হয়েছি, আজ নদিয়া ধামেও সেই অপার আনন্দ বিচরণ করছে। আর তাই তো বলতে পারি, আসিয়া বৈষ্ণব সব হরি বল কলরব, আসিয়া বৈষ্ণব সব হরি বল কলরব, মহোৎসবে করে অধিবাস, মহোৎসবে তারা করে অধিবাস। আপনে নিতাই ধন দেই মালা চন্দন, আপনে নিতাই ধন দেই মালা চন্দন করে প্রিয় বৈষ্ণব সম্ভাস, করে প্রিয় বৈষ্ণব সম্ভাস। সেই মহোৎসবে আগত আজ সকলকে বৈষ্ণব সমাদরে সম্ভাষণ জানিয়ে ফুলমালা চন্দনে আজ তাদের সকলকে বরণ করে নিয়েছেন আমাদের গোরাচাঁদ। আর কি কি হচ্ছে সেই মহোৎসবে, কোন পার্ষদ আজ কি কি করছে তার বর্ণনা দিয়ে বংশীদাস বললেন, দেখো গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তাতা থইয়া থইয়া,
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তাতা থইয়া থইয়া।
আহা গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তাতা থইয়া থইয়া,
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তাতা থইয়া থইয়া,
করতালে অদ্বৈত চপল, করতালে অদ্বৈত চপল, হরিদাস করে গান,
হরিদাস করে গান,
শ্রীবাস ধরো এ তান,
শ্রীবাস ধর
হরিদাস করে গান,
হরিদাস করে গান,
শ্রীবাস ধরো এ তান,
শ্রীবাস ধর
নাচে গোরা কীর্তন মঙ্গল, নাচে গোরা কীর্তন মঙ্গল, নাচে গোরা কীর্তন মঙ্গল। গোরাচাঁদ আমার তার সকল পার্ষদকে বেষ্টিত হয়ে এই শ্রীখোল মঙ্গলের উৎসবের আনন্দে আজ মাতোয়ারা, তাই সে আজ নিচে বেড়াচ্ছেন। আর এই শ্রীবাদ্য তখন আমাদেরকে বৃন্দাবন ধামের কথা শোনাচ্ছে। তাই শ্রীবাদ্য আমাদের কিভাবে বৃন্দাবন ধামের কথা শোনাচ্ছে এ কথা এত ব্যস্ততার মধ্যে শোনা সম্ভব নয়। তাই আপনাদের অনুরোধ করব আমি, একটু যদি শান্ত হয়ে ঠিক করে বসে যান। আচ্ছা, যারা যারা বসছেন তারা নিজেরা নিজেরা বসে যান, আর যারা যারা চলে যাচ্ছেন তারাও নিজেরা নিজেরা চলে যান। কারণ শ্রীবাদ্য যখন কথা বলে তখন তাকে একটু শ্রবণ করাটা ভালো। তাই এখন শ্রীবাদ্য আপনাদের কিছু কথা শোনাবে। নদিয়া ধামে বসে সে বৃন্দাবনের লীলার কিছু কথা শোনাবে। তা তো মন দিয়ে একটু না শুনলে তা কি করে হবে? একটু শ্রবণ করি তাহলে। শ্রীবাদ্য বলছে, বৃন্দাবনে রাধিকা শনে। বোঝা গেল? বৃন্দাবনে রাধিকা শনে প্রেম বন্ধনে বাঁধ কৃষ্ণ, সুধিতে রাধার সেই প্রেমধার, নদিয়া ধামে অবতীর্ণ। দুটি দুটি ভাই গৌর নিতাই, হরি হরি বলি নাচত, গদাধর সনে হরষিত মনে প্রেম সঙ্গীত গাবত, জয়ধ্বনি করে ঘুরতা ফিরতা সীতানাথ প্রভু অদ্বৈত। মধুর মধুর বাজে মৃদঙ্গ তাতা থই থই বলতা, তাতা থই তাতা থই তাতা তাতা গুর গুর ঝেটা খিটা তা ধান তা খিটা ঝা থই গুর গুর তা ধান তা খিটা ঝা থই গুর গুর তা ধান তা খিটা। চৌদিকে বৈষ্ণব গণ হরি বলে ঘন ঘন,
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 চৌদিকে বৈষ্ণব গণ হরি বলে ঘন ঘন।
কালী হবে কীর্তন মহোৎসব, কালী হবে কীর্তন মহোৎসব। আজি খোলো মঙ্গলি, সবাই মিলে জয় ধ্বনি, আজি রাখিয়ে আনন্দ করি,
আনন্দ করি,
আজি খোলো মঙ্গলি,
আজ খোলো মঙ্গলি,
রাখিয়ে আনন্দ করি,
আনন্দ করি।
বংশী বল দেব জয় রব, বংশী বল দেব জয় রব, বংশী বল দেব জয় রব। এই জয় রব আনন্দ জয় রব, কি সেই জয় রব? সবাই মিলে দোয়া তুলে একবার স্মরণ করি। হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল। দোয়া তুলে সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল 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 হরি বল।